আবার সূর্য হয়ে আলো এসে চলে আসে, আবার আলোকিত সূর্য হয়ে গেছে। ওই জন্য কবির ভাষায় বলেন, जो तू मेरा तो सब मेरा, खलक मेरा जमी मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तो कहीं नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ, যদি তুমি আমার হয়ে যাও, পুরো পৃথিবী আমার, পুরো জমিন আমার, আসমান আমার, চাঁদ আমার, চন্দ্র আমার, সূর্য আমার। আমি যেদিকেই তাকাইবো তোমার রহমত পাইবো, তোমার দয়া পাইবো গো মালিক। আর যদি তুমি আমার না হও, পুরা পৃথিবী আমার হইলেও তারা আমার নয়। যদি আপনি আল্লাহওয়ালা না হন, আল্লাহকে না চেনেন, আল্লাহকে না বোঝেন, আল্লাহর ইবাদত না করেন, দুনিয়ার সব কিছু আপনার কাছে থাকলেও মালিক আপনার নয়। আর যদি আপনি একবার মালিকের পেয়ারা বান্দা হতে পারেন, দুনিয়ার কিছুই নাই, তবুও আপনি মালিকের পেয়ারা বান্দা, আপনি যা চাইবেন তাই হবে।